আসসালামু আলাইকুম। কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউবের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটা সিনজেন্টিনা কোম্পানির সতেজ এফ ওয়ান হাইব্রিড ঢেঁড়স বীজ, যার একশো গ্রাম এই প্যাকেটে আছে, এর মূল্য আটশো পঞ্চাশ টাকা দেওয়া আছে। আপনারা সিনজেন্টিনা কোম্পানির যে কীটনাশকের দোকানগুলো বা বীজ ভাণ্ডার আছে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এই বীজটা তৈরি করা হয়, প্যাকেটজাত করে আপনার তেইশ সাত দু হাজার চব্বিশ এবং এটা বাজারজাত করে চব্বিশ সাত দু হাজার চব্বিশ এবং এর এক্সপায়ার ডেট থাকে বাইশ এক দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আপনারা এই বীজটাকে জমিতে বপন করতে পারবেন অথবা লাগাতে পারবেন। বন্ধুরা, আপনারা সঠিক মানের বীজ সংগ্রহ করেই আপনারা জমিতে বপন করবেন। যদিও হাইব্রিড বীজের দাম একটু বেশি হয়ে থাকে, তবে ফলনগুলোও কিন্তু হাইব্রিডের খুব ভালো হয়। আমরা নতুন নতুন জাতের বীজ সংগ্রহ করি এবং সবগুলোই কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়, হয়ে আমাদের বাংলাদেশে কিছু এই সিনজেন্টিনা কোম্পানির এই হাইব্রিড বীজের ভিডিও আপনাদের দেখাবো কেমন ঢেঁড়স হয়েছে ইনশাল্লাহ। আজকে শুধু ঢেঁড়সের বীজের এবং প্যাকেটের এবং মূল্য নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা একশো গ্রামের প্যাকেট, এখানে আপনারা ছয়শো গ্রাম ঢেঁড়সের বীজ আপনারা তেত্রিশ শতক অথবা পঁয়ত্রিশ শতক জমিতেও লাগাতে পারবেন। এখন বৈশাখ মাসের পয়লা থেকে আপনারা এই ঢেঁড়স বীজগুলো জমিতে লাগাতে পারবেন এবং বপন করতে পারবেন। লাগানোর নিয়ম এবং আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়া হবে, কত সেন্টিমিটার দূরত্ব রেখে বা কত বিগত, এক বিগত বা আধা আধা হাত পরপরে ঢেঁড়স লাগাতে পারবেন, আমরা পরবর্তীতে ভিডিও দেব। তো বন্ধুরা, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আইব আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ। সিনজেন্টিনা কোম্পানির ঢেঁড়সের বীজের নাম সতেজ। এই ঢেঁড়সটার অনেক ফলন, পরবর্তীতে ভিডিও থাকবে ইনশাল্লাহ।